আমি নবী তোমাদের মধ্যে থাকাটা তোমাদের জন্য তোমাদের চোখের আড়াল হওয়া ওটাও তোমাদের জন্য তারপরে নবী বলেছেন আমি নবী আমার ওপর তোমাদের আমলগুলিকে ফিরিয়ে দেওয়া হবে

আল্লাহকে ভয় কর একটা মোমেনের মরণ একটা গুনাহদারের মরণ দুটো মরণ কিন্তু একই রকম একটা মুমিনের মরণ একটা গুনাহদারের মরণ আল্লাহকে ক্ষমা

अल्लाह ने एक बंदा बनती चला है जन्नतेरी